আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে জাহানারা ফ্যাশন হাউসে। আজকে আপনাদের কিছু একদম টু পিস দেখাবো, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে টু পিসগুলো। এগুলো টু পিসগুলো বড়দেরগুলো থাকবে তিনশো পঞ্চাশ টাকা, আর এক থেকে পাঁচ বছরেরগুলো থাকবে হচ্ছে আপনার আড়াইশো টাকা, আর এক থেকে দশ বছরের টু পিসগুলো থাকবে তিনশো টাকা। তো মা মেয়ে মেসিং করে আপনারা এগুলো নিতে পারবেন জাহানারা ফ্যাশন থেকে, তারা প্রস্তুতকারক। তো আমি সর্বপ্রথম দেখাই দিচ্ছি টু পিসগুলো, এক এক করে কালারগুলো আমি দেখাই দিব, তো আপনারা চাইলে এগুলো নিতে পারবেন, ঠিক আছে। তো সর্বপ্রথম আমি একটা টু পিস খুলে দেখাচ্ছি আমি। আর এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আফগান, হ্যাঁ, এটা কালার হবে তিনটা, ঠিক আছে। এগুলো তিনশো পঞ্চাশ টাকা আফগানগুলো, হ্যাঁ, এগুলো নতুন আসছে আমাদের কাছে। তো এ সর্বপ্রথম আমি এই কালারটা দেখাই দিচ্ছি, মা মেয়ে মেশিন করে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার একদম তিনশো পঞ্চাশ টাকা বড়দেরগুলো, আর যে ছোটো সাইজটা এক থেকে পাঁচ বছরের এটা হচ্ছে আড়াইশো টাকা, আর এক থেকে দশ বছরের যেগুলো একটু বড় সাইজ এগুলো হচ্ছে তিনশো টাকা। আমরা পাইকারি দিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো আমি এক এক করে আপনি কালারগুলো দেখা দিচ্ছি। এই একটা কালার পিঙ্ক কালার, এগুলো তিনশো পঞ্চাশ টাকা। যা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দিব হোম ডেলিভারি সারা বাংলাদেশে। তিন পিস নিলে হোলসেলে পেয়ে যাবেন আপনারা। এগুলো খুব ভালো মানের সুতির টু পিসগুলো। এই একটা কালার, এই কালারের মধ্যে তিনটে কালার থাকবে, ঠিক আছে। স্টেপের মধ্যে তিনটে কালার থাকবে এক ডিজাইনের ভিতরে। এটা হচ্ছে বাচ্চারটা আর এটা হচ্ছে মায়েরটা, তিনশো পঞ্চাশ টাকা মায়েরগুলো, এগুলো তিনশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা বাচ্চারগুলো, দুশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে চারটা কালার থাকবে, হ্যাঁ, বড়দের চারটা কালার থাকবে, ছোটোদেরও থাকবে। এটা হচ্ছে মায়েরটা আর এটা হচ্ছে বাচ্চারটা, ঠিক আছে। তো যারা নিতে চাচ্ছেন তারা মেসিং করে নিতে পারবেন, চাইলেও বড়দেরটা নিতে পারবেন, চাইলে ছোটোদেরটা নিতে পারবেন, ঠিক আছে। যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি কালারগুলো এক এক করে দেখা দিতেছি, আপনারা দেখেন। এই দেখেন, এটা হচ্ছে আফগান, হ্যাঁ, এটা হচ্ছে আফগান টু পিস, ঠিক আছে। গলাতে বাটন করা আছে এবং হাতাতে বাট স্টেপ করা আছে, দেখেন। এগুলো পড়বে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। প্যান্টটা আপনারা অনেক সুন্দর করে বানাচ্ছি, নিচে পাইপিং করে দেওয়া আছে। এটা কালার হবে তিনটে কালার, হ্যাঁ, ব্লু কালার হবে, আর এটা হচ্ছে একটা কালার হবে, আর অ্যাশ কালার হবে, তিনটে কালার হবে। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন। ইমো হোয়াটসঅ্যাপ আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এগুলো যে তিনশো পঞ্চাশ টাকা টু পিসগুলো, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো তিনশো পঞ্চাশ টাকা টু পিসগুলো, শুধু বড়দের হবে, হ্যাঁ। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন। এগুলো চাইলে ছোটোদেরও নিতে পারবেন ম্যাচিং করে, ঠিক আছে। আর এখন যেগুলো দেখাচ্ছি এখন এখান থেকে এগুলো আপনি শুধু বড়দের হবে, ছোটোদের হবে না, ঠিক আছে। এগুলো শুধু বড়দের হবে। আমি দেখাচ্ছি কালারগুলো, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সর্বনিম্ন তিন পিস নেবেন, তিন পিস নিলে হোলসেল প্রাইস যাবেন তিনশো পঞ্চাশ টাকা করে। আর যারা এক পিস নেবেন তাদের জন্য রেট একটু বেড়ে যাবে।
তো আমি দেখাই দিচ্ছি কালারগুলো, দেখেন অনেক পরিমাণ স্টকে আমাদের কাছে আছে। আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা শুধু প্রিন্টগুলো আপডেট করে বানাই, ডিজাইনটা একই থাকে, চার পাঁচটা ডিজাইন, শুধু প্রিন্টগুলো ডিজাইন করে আমরা ডিজাইনটা চার পাঁচটা ডিজাইন থাকে, আর প্রিন্টগুলো আমরা নিজেরা প্রস্তুতকারক, প্রিন্টগুলো আমরা দিয়ে থাকি। অনেকজনে দেখা যায় যে কাস্টমারে বলতেছে যে অনেক পাইকারি যারা না তারা বলতেছে ভাইজান আমি এই প্রিন্টটা বেশি করে বানান, তখন আমরা গিয়ে যেগুলো বেশি করে বানাই এবং কাস্টমারের সুবিধার্থে যেগুলো ভালো লাগে আপনারা এগুলো নিতে পারেন, কোনো সমস্যা না। তিনশো পঞ্চাশ টাকা এই একটা কালার আমরা বানাইছি আজকে এবারে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার থাকবে তিনটে কালার, ঠিক আছে? এক ডিজাইনের তিনটে কালার থাকবে, দুইটা কালার দেখাইছি, একটা কালার ইয়েলো কালার, এই কালারটা দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটাও তিনশো পঞ্চাশ টাকা। এখন যা দেখাচ্ছি সবগুলো তিনশো পঞ্চাশ টাকা। গরমে আরাম সুতি কাপড়, এটার মধ্যে তিনটে কালার থাকবে, হ্যাঁ। এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন জাহানারা ফ্যাশন থেকে। আমরা হচ্ছে হোলসেলার। তো এগুলো একদম সুতি কাপড়ের মধ্যে পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করবেন, আর বাকি টাকাটা আপনি পার্সেলটা হাতে পেয়ে পরিশোধ করবেন। আপনারা যদি আজকে যদি ডেলিভারি চার্জটা দিয়ে আজকে কনফার্ম করুন, আপনারা কালকে পেয়ে যাবেন। একদিনের মাথায় আমাদের মাল পৌঁছা যায় সারা বাংলাদেশে। আমরা স্টেড ফাস্ট দিই, তারপর আমরা সুন্দরবনে দিই, তারপরে এজিআর থেকে শুরু করে চার পাঁচটা আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই। তো আপনার যে যেটা ভালো লাগে ওই ওখান থেকে আপনারা রিসিভ করতে পারবেন, পার্সেলে পার্সেলগুলি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আমাদের স্টকে অনেক অনেকগুলো আসছে, এগুলো সবগুলো নতুন টু পিস, ঠিক আছে? এগুলো আমরা নতুন বানাইছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। যা যারা পাইকারিতে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। শুধু পাইকারি যারা বেশি নেবেন, ধরেন একশো পিস কিংবা পাঁচশো পিস কিংবা পঞ্চাশ পিস, তারা শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে হবে, হ্যাঁ। আর বাকি টাকাটা কন্ডিশনের দিকে নিয়ে নেবেন। তো আমরা কালারগুলো দেখা দিচ্ছি, এগুলো সবগুলো সুতি কাপড়ের, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর তাছাড়াও আমাদের কাছে এখানে এই ভিডিওতে শুধু আমরা টুপি দেখাচ্ছি, তাছাড়া আমাদের কাছে আছে ওয়ান পিস আছে, নায়রা আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গরমের মধ্যে কাপ্তান আছে, বাচ্চাদের টু পিস আছে, হ্যাঁ, বাচ্চাদের ওয়ান পিসও আছে, তারপরে নায়রা আছে, কাপ্তান আছে, ঠিক আছে? আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন, যে ভিডিওতে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? আমরা আপনারা বলতে পারবো যে এগুলোগুলো আমাদের কাছে আছে। আর যারা বেশি নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে আমরা তারা দেখাই দিই কালারগুলো, তারা কালারগুলো চুজ করে নেয়।
ঠিক আছে? এই একটা প্রিন্ট, এটা অনেক ভাইরাল কালার। এগুলো প্রায় মনে হয় আমরা দশ হাজার পিস বিক্রি করছি এই প্রিন্টটা, ঠিক আছে? এখনই চলতেছে, আলহামদুলিল্লাহ ভালো আমরা সেল করতেছি। কাস্টমাররা যেটা বলে, যারা হোলসেলে নেয়, যে বলে ভাইয়া আমাদের এই কালারটা দেন পঞ্চাশ পিস, কিংবা এই কালারটা দেন বিশ পিস, তখন আমরা কাস্টমার সুবিধার্থে কালারগুলো বেশি বেশি বানাই আমরা, কি আমরা এগুলো বেশি সেলাই করি, কারণ কাস্টমার যেটা চাই আমরা ওইটাই বানাই।
তো আপনারা টু পিসগুলো নিতে চান তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।